গাছ থেকে পড়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে নারায়ণগড় থানার গনুয়া এলাকায়। মৃত্যু হয়েছে 29 বছর বয়সী শুভঙ্কর মল্লিক নামে সবং এলাকার এক যুবকের। ঘটনায় জানা যায়, যুবক আত্মীয় বাড়িতে নারায়ণগড়ে থাকতেন, শ্রমিকের কাজ করেই জীবিকা নির্বাহ করতেন। অন্যান্য দিনের মতো এদিন গাছে তেঁতুল পাড়তে ওঠেন। কাজের মাঝে হঠাৎই গাছ থেকে পড়ে যান তিনি। তাকে উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এদিন মৃতদেহ সংগ্রহ করেছে বেলদা থানার পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
ঘটনা কিছু না, আমাদের তো গরিব সংসার, এবার গরিব পরিবার, এবার কাজে আমাদের মানে দিন মজুরি কাজ করলে আমাদের পরিবার চলে। সকালবেলা তেঁতুল পাড়তে গিয়েছিল, সে গাছ থেকে পড়ে গেছে।
কোথায় হয়েছে, কোন গ্রামে এটা?
এটা আমাদের গৌনাতে হয়েছে।
কখন নাগাদ হয়েছে?
এই 10টা নাগাদ।
কী নাম ছেলেটার?
ভোলা মল্লিক।
বাড়ি?
বাড়ি সবং।
কীভাবে জানতে পারলে তোমরা যে এভাবে গাছে পড়ে গেছে?
সে সকালবেলা গিয়েছিল। আর আমাদের দিন কাজ হয়, কিন্তু আজকে সে বলে আমাকে যে আমি কোদালের ব্যাট আনতে যাব, আর আমি আজকে কাজে যাব না, কাল থেকে আমি যাব। সকালবেলা গিয়েছিল কোদাল ব্যাট আনতে, দিয়ে তারপরে তেঁতুল ঝোলাতে গিয়েছিল।
কী নাম আপনার?
আমার নাম অনাহত।
কে হন?
সে ঝিয়ারি জামাই।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।